আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমরা একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর টপিকটি হলো Error 66 মারে যদি আমাদের মেশিনে, তাহলে কি করতে হবে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন Error 66তে কীভাবে মারে সেটি আগে দেখে আসা যাক। তো আমরা যখন মেশিনের সুইচটি অন করব, দেখেন আমাদের মেশিন কিন্তু অ্যারো মারতেছে। এই হলো Error 66। এবারে আমরা আমাদের কন্ট্রোল বক্স যে তারগুলো আছে সেগুলো আগে চেক করে দেখি যে আসলে আমাদের কন্ট্রোল বক্সের তারে কোনো জায়গায় সমস্যা আছে কিনা। বেসিক মানুষ যেভাবে করে আমরাও ঠিক সেইভাবে একই প্রসেসিংয়ে করে দেখব যে আসলে সমস্যাগুলো কোথায়। তো চলুন শুরু করা যাক। এই হলো আমাদের কন্ট্রোল বক্সটি। এবার আমরা কন্ট্রোল বক্সটি খুলব। দেখেন এইখানে কিন্তু একটা স্ক্রু আছে, এই একটা স্ক্রু খুললে আমাদের কন্ট্রোল বক্সটি কিন্তু খোলা হয়ে যাবে। এই স্ক্রুটি খোলার পরে আমাদের কন্ট্রোল বক্সটি কিন্তু খুলবে। এই হলো আমাদের কন্ট্রোল বক্স। এবারে আপনারা যে বেসিক সবাই এই তারগুলো খুলেন আবার লাগান, এই যে আমিও সেই প্রসেসিংগুলো করতেছি। দেখেন সব তারগুলো খুলতেছি এবং লাগাচ্ছি, যে কোনো তারটা লুজ আছে কিনা সেগুলো দেখতেছি ভালোভাবে। দেখেন এখানে প্যাটার্ন ইউনিট, আদার্স, এদিকে যে কোডগুলো আছে সবগুলোই আমরা কিন্তু মোটামুটি দেখছি। কিন্তু তারপরও দেখেন আমাদের মেশিনটা যদি অন করি তাহলেও কিন্তু আমাদের মেশিনটি এই এখনও কিন্তু Error 66 মারতেছে। আসলে এই Error 66টা কী কারণে মারে সেটা দেখাচ্ছি। তো তার আগে সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা মূলত হলো আমাদের এই যে ব্যাগ স্টিচ যে সুইচটি আছে এটির কারণে কিন্তু আমাদের Error 66টা মারে। তো অবশ্যই অবশ্যই এটি চেক করবেন যে এটির কারণে মারে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যদি এই S-7200C এই মডেলটি হয় তাহলে আমাদের এই ব্যাগ স্টিচ সুইচের কারণেই অ্যারোটি মারে। তো অবশ্যই দেখবেন যে এই সুইচটি কাজ করতেছে কিনা। যদি এরকম কাজ করে তাহলে তো ভালো, আর যদি না করে অবশ্যই এই সুইচটি দেখবেন। এবার আমরা সেম মেশিনটা আবার অন করতেছি। দেখেন আমাদের কিন্তু Error 66টা চলে গেছে। এখন কিন্তু আমরা যদি মেশিনটা চালাই সবই চলতেছে, Error 66টা কিন্তু চলে গেছে। তো আশা করি যদি আমাদের ভিডিওটি আপনারা বুঝতে পারেন তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে।